এই যুবক মানুষ, আপনি মুখ ঢাকি দেন কেন? এই আপনি, এই আপনি, আপনি কি হতো আপনার, কি হতো? কি হাসিনা আবার করোনা আনছে নাকি? আপনারা যত চিৎকার দিবেন আমার কথা শুনে তত বক্তৃতা ভালো হবে। আর ভয় আছে? পুলিশ আসবে? পুলিশ হোক আমরা অ্যারেস্ট করবো এখন। এই ষোলো বছর খুব খেলা দেখাচ্ছে, আর বাংলাদেশে খেলা হবে না। একটাবার বাংলাদেশে কোরআন বিজয় করতে চায়। কারা কারা কোরআন বিজয় চান দুহাত তুলে আল্লাহকে দেখা। লিল্লাহে তাকবীর। এই হাত তুলে আপনি নামানুন কা, আপনি হাত নামানুন কা। হ্যাঁ, হাত বার করে, হাত বার করে, হাত বার করে। কোন গ্রুপ আপনি, কোন গ্রুপ? তোলেন দু হাত চাই তোলেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, বাংলার মুসলিম, দিনাজপুরের মুসলিম, হাকিমপুরের মুসলিম, হিলির মুসলিম, লিল্লাহে তাকবীর। আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ, আমাদের যতই ইবাদত করি, কেউ যদি রসুলকে নেতা হিসেবে মেনে নিতে না পারেন, তার সাড়ে নিরানব্বই পার্সেন্ট ইবাদত কবুল হবে না। কত নেতার পক্ষে স্লোগান দিলেন, অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে নাই একক। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমিল আখিরা। কেউ যদি আখিরাতের আযাব থেকে বাঁচতে চাও, রসুলের আদর্শকে উত্তম নমুনা হিসেবে গ্রহণ করো। আমাদের দেশে রসুলের আদর্শ গ্রহণ করতে লজ্জা লাগে। নেতার যদি কোট থাকে, কোট গাও দেয় নেতার আদর্শ পালন করে। নেতার যদি বাবরি থাকে, বাবরি রেখে নেতার আদর্শ পালন করে। নেতার যদি চোকা টুপি থাকে, চোকা টুপি মাথার দেয়া নেতার আদর্শ পালন করে। কিন্তু আমার রসুল বলছেন, আমার আদর্শ যারা ধরবে কিয়ামতের দিন তারা জান্নাতে যাবে।
আমরা রসুলের নেতৃত্ব মেনে নিতে পারি না। বাংলাদেশে আল্লাহর ইবাদত, ফরজ, ওয়াজিব, সুন্নাত, মোস্তাহাব, নফল সব মানার মানুষ আছে, কিন্তু রসুলের নেতৃত্ব মানার মানুষ।
নাই।
তাহলে রসুলের নেতৃত্ব যখনই বাদ দেবেন পৃথিবীতে শান্তি হতে পারে। আমরা বাংলাদেশে চুয়ান্ন বছর স্বাধীন হয়ে হলো, কয় বছর? সতেরো জন প্রধানমন্ত্রী গেছে। এই ডক্টর ইউনূস দিয়া আঠারো জনের পরিচয় অন্তর্বর্তীকালীন। কোনোদিন কি হিন্দু হতে প্রধানমন্ত্রী? ধুতিয়ালা, লগুনালা, হাসেলের মাটি লাকত দেয় এঙ্কা হচ্ছে? কেউ হয়নি। সব কয় আমরা মুসলমান, তাহাজ্জুদ পড়ি, কোরআন পড়ি, বসি দেয়া মাছ মারি, আবার পড়লেও যায়। আমরা এত বক্তৃতা দিই বাংলাদেশে, তারপরে বলুন তো বাংলাদেশে নামাজে বেশি না বেনামাজে বেশি? তাহলে বক্তৃতা দেয় কাম কি, কি লাভ? এই বাংলাদেশে এইবার কমপক্ষে দশ কোটি মাহফিল হবে, দশ কোটি। বিগত দিনে অনুমতি ছাড়া মাহফিল হয়নি, যারা মোটা মোটা নেতা ছিল তার মাহফিল করার সুযোগ হয়েছে। এইবার ফকির নিয়েও মাহফিল করছে, কি ভাই, তাই না? আবার বাংলাদেশে এমন একটা আদর্শ, যে দল ক্ষমতার যায় ওই দলের লোক মসজিদের সভাপতি, মাদ্রাসার সভাপতি, প্রাইমারির সভাপতি, হাই স্কুলের সভাপতি, কলেজের সভাপতি, ওই সিএনজি স্ট্যান্ডের সভাপতি, আবার পায়খানারও সভাপতি। কতক্ষণ টাকা? তাহলে আমরা তো এতগুলা সভাপতি, এত রাজনীতিবিদ, এত বক্তা, এত মিলাদ, এত ওয়াজ, এত মাদ্রাসা, তারপরে কেন বাংলাদেশে নামাজি কম হলো?
নামাজের বিল পাস নেই।
কেন কম হলো? কারণ কি? নামাজ আপনার ছেলে আমার ছেলে আদায় করলে আমাদের যে কি লাভ, এটা আমরা এখনো বাবারা বুঝিনি। আর নামাজ না পড়ার কারণে আপনার আমার যে কত লস হচ্ছে, এই লস এখন বোঝা যাবে না, মরার পর বোঝা যাবে। হাটে বাজারে সর্ষের তেল বিক্রি হয় ভাই, জানেন না? সর্ষের তেল যদি কিনবার যায় কেউ, সর্ষের তেলের মধ্যে যদি পাম অয়েল যদি মিক্সচার থাকে, শীতের দিন রাত্রে বিকেলবেলা সর্ষের তেল আনছে বাজারের থেকে, সারা রাত পর সকালবেলা আপনার স্ত্রী যখন করকারা তেলানোর জন্য চুলার পাড়ে বোতল নিয়ে যায়, যা দেখে বোতলের কালার হলো কালো, সর্ষের তেল ভেতরে আছে, বাইরে থেকে দেখা যাচ্ছে না। কারায়ত পেঁয়াজ দেশে, মরিচ দেশে, জিরা দেশে, কিন্তু বোতলের কর্ক খুলে তখন সর্ষের তেল ঢেলে দিবি, তখন উপর করতে শিশি, তাও তেল পড়ে না।
তার মানে কি ওই তেল তো আর তেল নাই, ওটা জুমে কি হয়ে গেছে? কথা কন। এখন এই জমানো তেল যদি আপনি আবার তরল করবেন চান, তাহলে এই তেলের উপর কি করা লাগবে?
ভিড় দিবা লাগবে আগুন দিয়ে।
কি দিয়ে হিট দেওয়া লাগবে? আগুন দিয়ে। কথা কন।
হ্যাঁ,
তা আপনি যদি মনে করেন যে আমি ওই পামল মিশ্রিত সয়ামেলের মতো ইমানদার হব, তাহলে আপনার এই ইমান যদি জমে যায়, আল্লাহ ঠান্ডা করার আগুন বানিয়ে থাকবে। ঠান্ডা দ্বারা হবি, তার উনানের জন্য আগুনও বানাচ্ছে, সে আগুনের নাম কি?
জাহান্নাম।
তা আপনি আমি দিব্যি বেঁচে শুনে সব আল্লাহ দিয়েছেন, অথচ আপনি আমি ইমানটাকে জুমে ফেলে দিছি, কথা কবারই চাচ্ছি না। এই যে জেকের করালাম, অনেক মানুষ মুখ খোলেননি। আপনি জানেন এই জেকেরের কত দাম? আল্লাহ রাসূল বলছেন, যদি কোনো জমিনে কোনো জনগোষ্ঠী একত্রে বসে তৌহিদের কালেমার জিকির করে, আর সাজমে একটা নূরের খুঁটি আছে, থরথর করে কাঁপতে থাকে। এই খুঁটি যখন কাঁপে, আল্লাহ বলে, এই খুঁটি স্থির হয়ে যাও, স্ট্যান্ড আপ, তুমি কেন কাঁপছো? তখন ওই খুঁটি বলে, আল্লাহ, ওই যে সাতকুড়ি জান্নাতের বাগান কবরস্থানের উদ্যোগে যুব সমাজ আয়োজন করেছেন, ওখানে যত নারী পুরুষ আছে এরা তো আপনার তৌহিদের কালেমার জিকির করছেন, ওনাদের যতক্ষণ গুনাহ মাফ না করবেন আমি খুঁটি থামতে রাজি নই। এখানে জেকের হয় আর আরশের খুঁটি কাঁপে। কথা বল। আর আপনার জন্য আমার জন্য আল্লাহর কাছে দরখাস্ত করতেছে আরশের খুঁটি। এই জিনিসটা যদি আমরা বুঝতাম, দিল উজাড় করে প্রাণ ভরে তৌহিদের কালেমার জিকির করতাম। কেউ কেউ মনে করে ওটা পীরের জেকের, ওটা কি পীরের জেকের? ওটা তো আল্লাহর তৌহিদের কালেমার জিকির। এত দাম, লা ইলাহা ইল্লাল্লাহ যদি এক পাল্লায় দেওয়া হয়, তামাম পৃথিবী আসমান জমিন আর এক পাল্লায় দেওয়া হয়, আমার আল্লাহ বলেছেন তৌহিদের কালেমার পাল্লায় ভারী হয়ে যায়। এই জেকের করবে করলে মানুষ জেকের করে না। যার মুখ দেয়া জেকের উচ্চারণ হয়নি, অবশ্যই কিয়ামতের ময়দানে তার ভিডিও আল্লাহ তাকে দেখাবেন। হ্যাঁ, তাহলে আপনি যে চুপ করে আছিলেন, কি বেকায়দা হবি? কথা কন। আপনার জন্য দরখাস্ত আরশের খুঁটি করেনি, আরশের খুঁটি করছে যারা যারা জেকের করছে তার করে মাফ করে দেন, তাহলে যাই জেকের করেন ওর মাফ হবি?
হ্যাঁ কি মুরব্বী মাফ হবে না। অতএব এক মিনিট নয়, হাফ মিনিট না জোরে জেকের করে আল্লাহ শোনাবে পারবেন? হ্যাঁ, লা ইলাহা লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকের এই কোরআনের মাহফিলের সম্মানিত সভাপতি, সর্বজন শ্রদ্ধেয় বিশিষ্ট বয়োজ্যেষ্ঠ মানুষ, আমার খুব ভক্ত, আমাকে বারবার ফোন করে উনি বলেন, হুজুর আমি আপনার খুব ভক্ত। আমি বলি, আমার ভক্ত হবেন কে, আল্লাহর ভক্ত হন, কথা ঠিক কিনা? তো উনি এতই আবেগপ্রবণ হয়ে আমার কাছে কয়েকবার ফোন দিয়েছেন। সেই মুরব্বীকে আজকে আমি সচক্ষে দেখলাম। কয়েকজন বিদেশ প্রবাসীর বাবা উনি। তিনি হলেন আলহাজ আবুল কাশেম মণ্ডল, সেক্রেটারি সভাপতি সাতকুড়ি জামে মসজিদ, সাবেক প্রধান শিক্ষক কি পাউশগাড়া উচ্চ বিদ্যালয় ও বিশিষ্ট সমাজসেবক। আল্লাহ মুরব্বীকে দিনের জন্য কবুল করুক, বলুন আমিন। আল্লাহ ওনাকে যেন আর একবার হজ করার তৌফিক দেয়, জোরে কোন আমিন। শহর সভাপতি আলহাজ নূর মোহাম্মদ, সভাপতি সাতকুড়ি জামে মসজিদ, আল্লাহ ভাইজানকে দিনের জন্য কবুল করুক, বলুন আমিন। প্রধান অতিথি বিশিষ্ট রাজনীতিবিদ শিক্ষাবিদ জনাব মোহাম্মদ ফেরদৌস রহমান, থানা বিএনপি হাকিমপুর। আল্লাহ ভাইজানকে ইসলাম কোরআন বোঝার তৌফিক দিক, জোরে কোন আমিন। বিশেষ অতিথি জনাব মোহাম্মদ সাখাওয়াত হোসেন শিল্পী ভাই, সাধারণ সম্পাদক থানা বিএনপি হাকিমপুর। আল্লাহ ভাইজানকে উমারের মতো যোগ্যতা দিক, বলুন আমিন। জনাব মোহাম্মদ সদরুল শামীম স্বপন, প্যানেল চেয়ারম্যান এক নম্বর
খট্টা মাধবপাড়া।
খট্টা মাধবপাড়া ইউনিয়ন। আল্লাহ ভাইজানকে উমারের মতো যোগ্যতা দিক, বলুন আমিন। আজকের মাহফিলের বিশেষ মেহমান সুদূর ঢাকা থেকে আগত হযরত মাওলানা আব্দুর রহমান দিদারি, সদস্য জাতীয় মাজলিসুল মুফাসসিরিন ও আলোচক বৈশাখী টিভি। আল্লাহ ভাইকে দিনের জন্য কবুল করুক, বলুন আমিন। এছাড়া অন্যান্য ওলামায়ে কেরামগণ, আজকের এই মাহফিলে মঞ্চে বসা সুধীবৃন্দ, চেয়ারে বসা ডাইনে বাঁয়ে বিশেষ মেহমান বৃন্দ, সামনে বসা মুরব্বিনে কেরাম, হাজী সাহেবগণ, বিভিন্ন মসজিদের ইমাম, মুয়াজ্জিন, মুক্তাদি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, যুবক ভাইরা, প্রাইমারি মাদ্রাসা, হাই স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মহোদয়গণ, ছাত্র ভাইরা, পর্দার অন্তরালে হাজারো মা বোনেরা, আজকের মাহফিলের ইন্তেজামিয়া কমিটি, যুবক ভাইরা, ব্যবসায়ী ভাইরা, সাংবাদিক ভাইরা, সরকারি কর্মচারী কর্মকর্তাবৃন্দ, ডিএসবি, এনএসআই, ডিজিএফআই সহ সরকারি গোয়েন্দা বিভাগের লোকজন এবং আজকের এই মাহফিলে উপস্থিত কচি কাচারা এবং প্রচার মিডিয়ার সম্মানিত মাইকালা এবং ভিডিও ম্যান ভাইরা, সবার প্রতি আবার আমার সালাম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা সকলকেই আজকের এই জান্নাতের বাগানে বসে কোরআন শোনার বোঝার তৌফিক দান করুক, বলুন আমিন।
আমিন।
আমি আপনাদেরকে কিছু কথা বলতে চাচ্ছি, সেই কথাটা আমি জিজ্ঞাসা করব, যত লোক এখানে আছেন, এই ছোট্ট একটা হ্যান্ডবিল কি পুরাটা কারা কারা পড়ছেন না হাত তোলেন তো? গোটা হ্যান্ডবিল পড়েছেন, সত্যি কথা কোনো কেউ দান না পড়ে হাত তোলেন না, পুরো একে টপ টু বটম পড়েছেন, পরেনি তুলবি কি? নামান হাত। আচ্ছা কোন তো একটা হ্যান্ডবিল পাওয়ার পর যদি পড়ার টাইম না হয় তাহলে কি কোরআন পড়ছে? কথা কন এবারে, একটা হ্যান্ডবিল পড়া লাগবে না? এই হ্যান্ডবিলের ভেতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কথা আছে, প্রত্যেকটা মাহফিলে এই কথাগুলা প্রেসে সাবান হয়, লেখা হয়, যারা কর্তৃপক্ষ খুব আবেগ নিয়ে এই কথাটা লেখেন। কি কথা? যে আপনারা দলে দলে যোগদান করিয়া দোজাহানের অশেষ সোয়াব হাসিল করুন। কেউ আবার লেখে উক্ত মাহফিলে দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন। কিন্তু এটি আবার অন্য টাইলস মারছে যে সেটা হল সোয়াব হাসিল করুন। তে সোয়াব আল্লাহ আমাদেরকে সোয়াব কামায়ের জন্য দুনিয়াতে পাঠায়নি, আল্লাহ আমাদেরকে পাঠাচ্ছে আল্লাহর আইন মানার জন্য। হ্যাঁ মুরব্বী কথা কন না, কি মানার জন্যে? আইন। আইন যদি কেউ মানে তার সোয়াব লাগবে না, আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দিবি। হাতে কাউরও যদি দাঁড়িয়ে ওঠে, কি ওঠে?
ড্যাডি
দাঁড়িয়ে না? কাউরও যদি দাঁড়িয়ে ওঠে, ওর কি তাহাজ্জুদ করে আল্লাহর কাছে দোয়া করা লাগে, আল্লাহ তুই মুছ তুলে দে? কত কনে গা?
যদি কোনো পাগল বলে আল্লাহ তুই মুছ তুলে দে, তাহলে আল্লাহ জিব্রাইল তখন কয়, এখানে জিব্রাইল এর বাড়িতে কি ড্রেসিং টেবিল আয়না নাই? মুখটা চেহারা দেখলি তো দেখে যে দাড়ি যখন উঠিছে মুছে উঠিছে। তা আল্লাহ বলছেন তোমাকে আমি আইন মানার জন্য পৃথিবীতে পাঠাচ্ছি, তুমি আমার আইন মানবে, মানুষের কোনো আইন মানতে পারবে না। তুমি আমার আইন মানবে, আমি তোমার জীবনের গুনাহ মাফ করব, তোমাকে আমি জান্নাতে ঢুকে দেবো। তোমাকে কে গাদ্দারি শিখালো যে আল্লাহর আইন বাদ দিয়ে তোমার মানুষের আইন মানা লাগবে? যারা মানুষের আইন মানবে তারা জিন্দেগিতে জান্নাতে যেতে পারবে না। তাহলে আল্লাহ কোরআনে বলছেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, একমাত্র
সৃষ্টি যার
সৃষ্টি যার হুকুম চলবে তার। আলা লাহুল খালক ওয়াল আমর, সৃষ্টি যার হুকুম দিবেন তারই। কথা ঠিক কিনা? তাহলে আমরা সৃষ্টিকার আইন মানব কার?
আল্লাহ।
মানতে পারছি? আমাদের বাংলাদেশে আল্লাহর কোনো আইন মানা নাই, খালি দুটো আইন আমরা মানি বেকারে, দুটো আইন মানি বেকারে। দুটো আইন হলো কি? একটা হলো রমজানের রোজা রেখে একসাথে মহল্লার লোক ইফতার করি, কতক্ষণ। আর একটা হলো যেহেতু ইমানদারের ঘর জন্মেছি, বছরে একদিনও যদি ঈদের নামাজ পড়ি তাও আমার খাতনা করা লাগবে। এই খাতনা করা আর ইফতার করা ছাড়া বাংলাদেশে একটা আইন আল্লাহ আমরা মানতে পারি না। এত বক্তব্য, এখানে অনেক বাবা আছেন, আপনাকে বাড়িতে তিনটা চারটা পাঁচটা করে সন্তান আছে, ছেলে মেয়ে, তারা কি সব পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে? ধরে করে করে? তাহলে অনেকের ছেলে মেয়ে পাঁচ ওয়াক্ত নামাজ কাজা করে। তাহলে আপনি বাবা হিসাবে, আমি বাবা হিসাবে লসে আছি। কিসে আছি? লসে। এমনি চাকরি আছে বিশাল, বিদেশত গেছে, হাজার হাজার টাকা কামাই করে পাঠাচ্ছে, বাপ খালি হিটু লড়াচ্চার করছে, মরদ দেখ ক্যাঙ্কা। যদি বিদেশত গেছে প্রথম তিন মাস তিরিশ হাজার করে পাঠাচ্ছে, পরে মাসে পঞ্চাশ হাজার পাঠাচ্ছে। ওই বাবাই বলছে যে বাবা পঞ্চাশ হাজার কেমনি পাঠালে, সেদিন না তিরিশ হাজার দিলে? তো বলছে আব্বা বিকাল চারটে পর্যন্ত ডিউটি শেষ করে চার পাঁচটা মাই করে ধুই, সেই জন্যই ওভার ডিউটি করে এই পঞ্চাশ হাজার পাঠাচ্ছি আব্বা। তখন বাপে করছে বাবা আর গোটা চারিক ধুয়ের পারিস না, কথা কয় না গা। উনি একদিনও কয়নি বাবা তুই নামাজ পড়িস, কয় না। যারা বিদেশত গেছে ওই বেটা যদি বাপক কিডনি বেচেও টাকা দেয় তাও একদিনও কবে না কাবা তুই বাঁচে আছু, কথা কয় না রে।
তোমাকে লাখ লাখ টাকা বিদেশের থেকে পাঠাচ্ছে, তোমার বেড়াতে নামাজ না পড়ে তোমার চার আনার দাম নেই, তুমি মলে তোমার শাস্তি বেশি হবি, এমনি গায়ের পরামানিক হবি, বিশাল নেতা সাজবি। আমার ছয় বেটা, সাত বেটা, তিন বেটা, দুই বেটা, সেই ইরাক কুয়েতত আছে, কিন্তু লাভ নাই। আপনার বেটা আমার ছেলে যদি নামাজি না হয়, আমাদের জীবন লসে আছে, লসে। ভাইরা আমার, আল্লাহর নবীর হাদিস, দুনিয়ার কোন বাবার সন্তান যদি পাঁচ ওয়াক্ত নামাজি হয়, কোরআন প্রেমিক হয়, মুত্তাকি হয়, এমন সন্তান যদি মা বাবার মৃত্যুর পর কবরের পাশে দাঁড়িয়ে একবার সূরা ফাতিহা, একবার সূরা ইখলাস, বিসমিল্লাহ সহ যদি তেলাওয়াত করে, আমার রাসূল বলেছেন একবার সূরা ইখলাস তেলাওয়াতের কারণে দশ পারা কোরআন খতমের সওয়াব ওই সন্তানের নামায় আমলে আল্লাহ তাআলা দিয়ে দেয়। একবার সূরা ফাতিহা বললে দশ পারা কোরআনের খতমের সওয়াব পেলেন। তাহলে যদি দুইবার পড়া হয় কয় পারা?
বিশ পারা,
জোরে কোন কয় পারা? তিনবার পড়লে কয় পারা?
তিরিশ পারা।
আমার রসুল বলেছেন যোগ্য পিতা যদি সন্তানকে নামাজি বানাবে পারে, আমার আল্লাহর নবী বলেছেন তিন পারা তিনবার সূরা ইখলাস বিসমিল্লাহ সহ তেলাওয়াতের পর যখন এমন যোগ্য সন্তান মা বাবার কবরের পাশে দাঁড়িয়ে যদি একবার হাত তুলে বলে রব্বির হামুহুমা কামা রব্বা ইয়ানি সগীরা, আমার রসুল বলেছেন ওই পিতামাতার কবরের আযাব আল্লাহ তাআলা চল্লিশ দিনের জন্য মাফ করে দেয়। কয় দিনের জন্য? তাহলে যার যার বেটারা নামাজ পড়ে না, এরা লাভে আছে?
না, লসত।
এরা কিসে? তো অত মোশান কে? হ্যাঁ, চারটা পাঁচটা বেটা আছে, ইনকে কলার ধরে কয় বুঝে সুঝে কথা কর, খালি ঝগড়া লাগবো, লাঠি পাঁচটা বার হবি, গায়ের মাসুক তার এলে ঘরত তুলব, লাভ হবে না, আপনার লস। তাহলে এদেরকে নামাজি বানানোর দায়িত্বকে পালন করবে?
বাপের বাপেও পারবে না, তবলিগের আব্বাও পারবে না, জামাতের দাদা পারবে না, আওয়ামী লীগের বুড়া বাপ পারবে না, বিএনপির নানা পারবে না। কে নামাজি বানাবে? কোরআনের বক্তব্য ছাড়া বিশ্বাস করি না। বহু বক্তৃতা হয়েছে মসজিদে, মাহফিলে তাফসির হয়েছে। সাইদির মতো লোক ষাট বছর বক্তৃতা করে নামাজ কায়েমের জন্য চেষ্টা করলেন, সুদ হারামের জন্য চেষ্টা করলেন। দেখা গেল ষাট বছরের একজন মুফাসসিরকে শেষ পর্যন্ত জেলখানায় ধুকে ধুকে ইঞ্জেকশন করে হাসপাতালে শেষ করে দিল। নামাজ কায়েম করবে কে? কোরআনকে বলতে হবে, যদি কোন আল্লাহু আকবার। কোরআন বলছে সূরা আল হজ একচল্লিশ নম্বর আয়াত, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহু আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। জোরে কন্যা মারহাবা। আমার আল্লাহ বলেছেন সূরা হজের একচল্লিশ নম্বর আয়াত, দুনিয়ার মুসলমান যদি তুমি প্রধানমন্ত্রী হও, রাষ্ট্রপতি হও, সরকার হও, প্রেসিডেন্ট হও, ক্ষমতায় যাও, জমিনের কর্তৃত্ব হাতে পাও, আমি রব্বুল আলামিন বলে দিচ্ছি চারটা আইন চালু করবে। এক নম্বর নামাজ কায়েমের আইন, যাকাত আদায়ের আইন, ন্যায়ের আদেশ, অন্যায়ের নিষেধ। এই চারটি দফা সরকারকে আমি হুকুম দিলাম। ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর, আমি আদেশ করতেছি বড় ধরনের, তোমরা সমাজে নামাজ কায়েম করবে। জোরে কন্যা মারহাবা। আল্লাহ নামাজ কায়েমের দায়িত্ব দিয়েছেন সরকারকে। কার কথা? সরকারের দায়িত্ব নামাজ কায়েম করা। আর আপনি বললেন বাবা পারবি, বাপই বিয়াল্লিশ বছর নামাজ ধরেনি। মেলা ছেলেপেলে আছে, যখন বুড়ো হয়ে যায় বাপ, তখন বেটা করে চাপ দেয়, এই তুই নামাজ পড়িস না, তো বাড়িতে বাইর করে দেবো। তখন বেটা মুকুতি কয়, আব্বা আমার দেখা বয়স এখন, এই সময় তুই ভালো হয়েছিল। এই কথা কোন না, কচুর সাথে গলার দড়িতে মরা ভালো। বাংলাদেশের বাপ আর বেটা, বেটা বিড়ি ধরে বাপক দেয়, বাপ বিড়ি ধরে বাপক দেয়। কথা বল।
সরকারের দায়িত্ব পালন করা লাগবে, যদি সে মুসলমানের দাবি করে তুমি নামাজ কায়েম করো। এই যত সরকার বাংলাদেশে আসলো চুয়ান্ন বছরে একটা সরকারকে নামাজ কায়েম করছে? তা আমাকে এগুলো বক্তৃতা মিশেই মসজিদে বক্তৃতা হচ্ছে, তারপরে সভাত হচ্ছে। বাংলাদেশে প্রতি বছর পাঁচ কোটি মাহফিল হয়। এই একটা মাহফিল যদি এক একজন লোক ভালো হয় তাহলে এক বছরে কয় কোটি? আগামী বছরে, তারপরে বছরে পনেরো, তাহলে পনেরো চার বছরের মাথার বিশ কোটি মানুষ আছে, আঠারো কোটি ইমানদার। আরো ভারতের মুদি কোয়ালিটি দুই কোটি দিয়ে হাওলাত, ওরা মুসলমান বানিয়ে ছেড়ে দিই। হ্যাঁ কথা কন না, মুদির কাঁপুনি শুরু হয়ে গেছে। মুদির একটা বিএসএফ আর এই তার কাটার এবার পার হচ্ছে। বাংলাদেশের মানুষ এত খেপা, ওরা ভয়েই পার আসছে না, পিটার হ্যাঙ্গেল লালা ভাঙ্গে ফেলে দিবি। হ্যাঁ কথা কন না। সিরিয়ার সিরিয়ার বাশার আল আসাদ চলে গেছে, বাংলাদেশেও চলে গেছে। শ্রীলঙ্কা ন্যাংটা পরে পেটন খাচ্ছে, কথা কন না। Afghanistan, Ethiopia, Chechnya, Bosnia, Samarkand, Bukhara, পাকিস্তানের ইমরান খান যদি প্রধানমন্ত্রী হয়, বাংলাদেশে যদি ইসলাম বিজয় হয়, মুদিকসে একা লেগে দেওয়া হবে। এত সিনিমিনি কে তোর? তোর দেশ তুই চালাবো, তোর এত মাথা মারা লাগবে কে? দেশের মোট সম্পদ লুট করে লেগেছে স্বাধীনের সময় এই হিলি দিয়া আর ওই কমলা কমলা বন্দর দিয়ে। এই কথা কন না কে? ওই উপকার করার চেয়ে একশো গুণ বেশি ক্ষতি করেছে। এই যে রংপুরের তাজহাট একটা রাজবাড়ি আছে, জমিদার বাড়ি আছে, হাজার হাজার মূর্তি ট্রাকত করে নিয়ে চলে গেছে, যেগুলোর দাম কয়েকশো কোটি টাকা করে। ওরই একটা যদি কাম করে পুকুর খুঁড়িতে যদি পায়, ওরে যদি জমা না দেয়, ও কি মামলা দেয় কি ভাই? আর ওরা যে ট্রাকত করে নিয়ে গেছে, করছে না ন্যায় করছে। এই দেশে সব আছে, খালি সুশাসন নাই। ভাইরা আমার, সরকার যদি নামাজ কায়েম করে, আমার দেশে ঈমান এনেছে যারা, দশক থেকে বৃদ্ধ সুস্থ পর্যন্ত একজন লোকও বেনামাজি থাকবে না। জোরে কন মারহাবা। নামাজ কায়েম কখন করা হবে? আল্লাহ তাআলা কোরআনে বলছেন, পাঁচটা গ্যারান্টি যখন সরকার দিবে, খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান, এই পাঁচটা গ্যারান্টি সরকারকে দিতে হবে। হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, যদি আদিবাসী হয়, যে কোনো ধর্মের লোক বাংলাদেশে বাস করুক না কেন, ইসলামী সরকার যদি হয় কিংবা প্রধানমন্ত্রী যদি হয়, তাদের কাজ হবে আগে পাঁচটা গ্যারান্টি দিবে: খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান। এই পাঁচটা গ্যারান্টির পর দুনিয়ার কোনো মানুষ যদি চুরি করে, অন্যায় করে, আল্লাহ তাআলা বলেছেন ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। ওই বান্দার যদি হাত খারাপ হয়, সে যদি চুরি করে, সাথে সাথে ওই বান্দা বান্দির হাতটা তোমরা কেটে দাও। যার হাত খারাপ তাই তো চুরি করে, যার হাত খারাপ তাই তো ঘুষ খায়, যার হাত খারাপ, যে প্রার্থী পাচ্ছে তিন হাজার ভোট, আর এক প্রার্থী পাচ্ছে বিশ হাজার ভোট, উনি এই বিশ হাজারের জায়গা লিয়েছে তিন হাজার লিখেছে, আর তিন হাজারের জায়গা বিশ হাজার লিখেছে। কি ভাই কথা কোন টাকা এইরকম করেছে কিনা? মুরব্বী বাটাম ফাটাবি। তাহলে যে হাত ভোটের সংখ্যা কম বাড়া করেছে, এই হাত নিশ্চয় খারাপ। এই হাত কাটার বিধান কে দিয়েছেন? কে দিয়েছেন?